কোনটা বেশি সুন্দর, এইটা নাকি এইটা? কোনটা নিবেন বলেন? একদম পানির দামে পেয়ে যাবেন। একটা মা নিয়ে নেবেন, একটা মেয়ে নিয়ে নেবেন, দুই বান্ধবী মিলেও নিতে পারেন, দুই বোন মিলেও নিতে পারেন। এত সুন্দর এইটা, এত নাইসলি গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এত সুন্দর করে দেখেন এমব্রয়ডারি করা, এত নাইসলি এটা করা, এত জোস একটা ড্রেস। জাস্ট আমার পরা ড্রেসটার কালারটা দেখেন, দোপাট্টা অ্যান্ড ড্রেস, ড্রেসের পুরো কাজ দেখেন, ড্রেসের স্লিভস দেখেন। আমি এই পাশ থেকে আরেকটা স্লিভস বের করে look, oh wow, this is so pretty, look, অনেক সুন্দর একটা dress. This is so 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 pretty. Fabric হচ্ছে এটা সিল্কের মধ্যে দেখেন, যার এই ড্রেসটা লাগতেছে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, আমার পরা ড্রেসটার জাস্ট কালার এটা দেখেন, আপনার কাছে কোন কালারটা ভালো লাগে। আমি পরে আছি ম্যাজেন্টাটা, আর এটা হচ্ছে একদম ডিপ বার্গেন্ডি কালার। হ্যাঁ, সো ম্যাজেন্টাটাও আমি আপনাদেরকে দেখাই দিব। এই কালারটা অনেক অনেক সুন্দর দেখেন। এটা তো আমি পরেই আছি, দেখছেন, এটা কিন্তু আমি পরেই আছি। এই ড্রেসটা কিন্তু এক্স্যাক্টলি সেম টু সেম এটা আমি পরে আছি। ওকে, সো এই ড্রেসটা কিন্তু আপনার স্টিচ করা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভস এর ডিজাইনটা এরকম থাকবে। এইটা দেখেন, এটার কাজের কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং দেখেন, এটা হচ্ছে খুব গ্লসি শিমারি একটা সিল্ক কাপড়, একদম শিমারি দেখেন, শাইন করতেছে কাপড়টা। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা, আর এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন। আমি বারবার একটা কথা বলি যে আপনি যখন একটা ড্রেসের কোয়ালিটিটা কেমন সেটা আপনি এটার উল্টা পাশের ফিনিশিং দেখলে আপনি ড্রেসটাকে বুঝতে পারবেন। সো এটার দোপাট্টাটাও কিন্তু সেম কাপড়ে দেখেন, খুবই সুন্দর। মানে আপনি যখন এই ড্রেসটা পরবেন, পরার পরে আসলে আপনি এটা বুঝতে পারবেন। আর ড্রেসটা হচ্ছে স্টিচ করা, এটার মেজারমেন্ট করে আমি আপনাকে বলতেছি এটার বডি কত, লম্বা কত। দেখেন এটার দোপাট্টাটা আমি জাস্ট একটু দোপাট্টাটা দেখাইনি। দেখেন দোপাট্টার কাজটা দেখেন, দোপাট্টার ফিনিশিং দেখেন, দোপাট্টার উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর। অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। এটা যদি কেউ মিস করতে না চান এখনই সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন। আমি পরে আছি ম্যাজেন্টা কালারটা, আর এই যে এটার আরেকটা কালার আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই কালারটা। সো আমি এটাকে একটু মেপে বলতেছি যে এটার বডি কত হবে, লম্বা কত হবে। হ্যাঁ, সো এইটা যারা নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এটা একটা সুপার অফার প্রাইসে যাবে। এটা লম্বা হচ্ছে 42 আছে, আর কামিজটা হচ্ছে স্টিচ করা, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ থাকবে, সালোয়ারটা আপনাকে বানায় নিতে হবে। আর কামিজটা হচ্ছে স্টিচ করা, কিন্তু যেহেতু এটা ফ্রি সাইজ, সো যাদের বডিতে হচ্ছে এটা চাপানো লাগবে তারা হচ্ছে এটাকে চাপাই নিবেন বডিতে। হ্যাঁ, এটার বডি হচ্ছে 50 প্লাস আছে, বডি 50 প্লাস, লম্বা 42 না, বডি 50 প্লাস, লম্বা 42। এই যে দেখেন বডি 50 প্লাস, লম্বা 42। Look at this one, this is so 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 gorgeous. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস। এবং ড্রেসের যে দোপাট্টার কাজটা আমি যেটা বলতেছিলাম, এই যে দেখেন দোপাট্টাটার কাজটা দেখেন যে কয়টা সুতার কয়টা কালার দিয়ে এমব্রয়ডারি করা। দেখেন এখানে এমব্রয়ডারি করতে যে কয়টা কালার ব্যবহার করা হয়েছে, তারপরে গোল্ডেন কালার যে আপনার সুতার কাজটা, এটা একদম হাইলাইট করতেছে জিনিসটাকে। সো দুইটা কালারই এত বেশি সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি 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 খুবই রিজনেবল প্রাইস। নর্মালি এই ধরনের ড্রেস কিন্তু আপনি 3.5-এর নিচে কিনতে পারবেন না, বাট যেহেতু এখন রাত 3:30 বাজে আমি আসছি এবং আমি বলছি যে আজকে একটা Offer প্রাইসের লাইভ যাবে, সো আপনি এই ড্রেসটা আমাদের থেকে নেবেন অনলি, শুধুমাত্র এই ড্রেসটা নেবেন 2250 টাকায়। হ্যাঁ, অনলি 2250 টাকায়। যার এটা লাগে সেটাকে সাথে সাথে করে।